তো গাইস, আমার ম্যাচে আজকে অস্থির লেভেলে একটা প্লেয়ার পড়ছে। ও খেলা যেমনই পারুক, কিন্তু একটা প্লেয়ারের সম্মান করতে জানে। তো আমি এই জায়গায় দাঁড়ায় মেরে নিতেছি, ও কিন্তু আমারে মারে নাই। তো যাই হোক, মেরি শেষে খেলা শুরু হবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো যাই হোক, দেখতে দেখতে একটা ওয়ান টেপ দিয়ে দিলাম, ওপি লেভেলে ওয়ান টেপ ছিল। তো দ্বিতীয় রাউন্ডে আমি একটা গায়ে গেলাম। তো তৃতীয় রাউন্ড শুরু হইলো, এসবিডি হাতে নিয়ে দুজনে পার্ট চলতেছে। যাই হোক, দেখতে দেখতে আমিও একটা অস্থির লেভেলে ওয়ান টেপ দিয়ে দিলাম। তো 4 নাম্বার রাউন্ডে শুরু হয়েছে, 4 নাম্বার রাউন্ডেও আরে অস্থির। তো 5 নাম্বার রাউন্ডে আমাদের হাতে দুজনের কাছে শর্ট গান। তো দেখা যাক কে ওয়ান টেপ দিতে পারে। ও কিন্তু আমার সুযোগ গ্লোয়ালে ভিতরে দেয় পড়লো, ও সুযোগ দিতেছে না, তো দারুণ। যাই হোক, লাস্ট রাউন্ড দেখিয়ে নিতে পারি কিনা। দুজনের হাতে শর্ট গান।